গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। বন্ধুরা, আজ সকালবেলা থেকেই ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। অনেক দিন আপনাদের সাথে আমার শেয়ার করা হয় না আমার মর্নিং রুটিনটা। শুধু মর্নিং না, আমি আজকে সারাটা দিন যা করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই দেখুন না, এই গাছটা আপনাদেরকে আমি পরে দেখাবো, একদম মারাই গেছিলো গাছটা। ওই যে সন্ধ্যা মালতী গাছ বলে না, সেই সন্ধ্যা মালতী গাছ এটা। তা আমি ওই বড় মেয়েকে পড়তে দিতে গেছিলাম, সেই সময় রাস্তার পাশে হয়েছিল। তা দেখলাম, মানে আমার সাথে আরেকটা দিদি ছিল, সেই দিদিটাও নিয়েছে আর আমিও নিয়েছিলাম দুটো ডাল, একটা আপনার সাদা সন্ধ্যা মালতী আর একটা পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী, খুব দারুণ দেখতে। তা ওই দুটো না নিয়ে এসে ওই মাটির ভেতরে দিয়ে রেখেছিলাম। ওই দিদিটা বলল কি, এমনি রেখে দিলেই বোন হয়ে যাবে, তোমাকে পুঁততে হবে না। এই যে এইগুলো নাকি মরে না, মানে বেঁচে থাকে। বেশ মাটিতে একটু ঢুকিয়ে দিলেই আপনার হচ্ছে ওই শিকড় দিয়ে দিয়ে ওটা মানে বড় হয়ে যায়, মানে লতিয়ে যায়। এই আর কি, এটাই বলেছিল আমাকে, আমি ঠিক জানতাম না। যাই হোক বন্ধুরা, এই দেখুন আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঝাড় দেওয়ার পর তারপরে কিন্তু ওপরে যাব, গ্যাস মুছবো, তারপরে আরও কিছু কাজ আছে। আর এই দেখুন কলপাটটাও ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছে, আর আমার উঠোনটাও কিন্তু পরিষ্কার করে একদম পরিপাটি করা হয়ে গেছে। আর বন্ধুরা গ্যাসটা কিন্তু মোছা হয়ে গেছে। আর একবার এই সাইডে, গ্যাসের সাইডে মুছবো বলে আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, তা গ্যাসের সাইডে মুছবো বলে তাই আবার ক্যামেরাটা আমি অন করলাম। ভাবলাম যে আপনাদের সাথে তো আমি শেয়ার করিনি, কারণ আপনাদের সাথে তো আমি সকালবেলা যা যা করি সেটাই শেয়ার করছি। আর প্রত্যেক দিন না ভাবি কি সকালবেলায় স্টার্ট করব, কিন্তু এত তাড়াহুড়ো বন্ধুরা। আজকে জানেন আপনাদের আমি আমার মেয়ের ওই টিফিনের আলু ভাজাটা দেখাতেই ভুলে গেছি। মানে আমি এত তাড়াহুড়ো করি না। আর দ্বিতীয় কথা, আমার হাজব্যান্ড খুব তাড়া দেয়। এই দেখুন বোতলগুলো রেখে দিয়েছিলাম বালতির ভেতরে, যে ধুয়ে একবারে জল পড়বো। আর এই যে বন্ধুরা রুটিটা বানানো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। দুইজনের দুটো করে রুটি আর আলু ভাজা, ওই এক বাটি করে আলু ভাজা।
শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে 9:20। এই কেবল মেয়েরা চলে গেল বন্ধুরা, এই নিচ থেকে আসলাম। আর আপনারা তো দেখতেই পেলেন আমার সমস্ত বাসি কাজ শেষ। দেখুন আমি এখনও স্নান করিনি, এজন্য গলার চেনটাও পরিনি। এখন ওই মেয়েদের দুটো বই টই রেখে গেছে খাটের পরে, সেগুলো তুলে গুছিয়ে তারপরে স্নান করতে যাব, তারপরে হবে পুজো। তাহলে চলুন বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটা। আশা করছি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন।
বন্ধুরা, মেয়েদের হচ্ছে ইয়েতে টিফিনে দিয়েছি রুটি, লুচি বলছি কেন, রুটি আর হচ্ছে ইয়ে আলু ভাজা। আর কালকে যে বাঁধাকপি রান্না করেছিলাম বড় মেয়ে একটু নিয়ে গেছে ইচ্ছা করে, আমি বললাম নিস না, বলে না মা একটুখানি বাঁধাকপি দাও, তাই হচ্ছে একটু বাঁধাকপি আর হচ্ছে আলু ভাজা করে দিয়েছি সকালবেলা, আলু ভাজা আর রুটি। যাই হোক, ওরা টিফিনে নিয়ে গেছে। আজকে আর কোনো ফল নিইনি বন্ধুরা, গুছিয়ে গাছিয়ে পাঠালাম, দেখতেই তো পাচ্ছেন ভীষণ হাঁপিয়ে গেছি। হ্যাঁ, এখন আর বসার সময় নেই, এই বই খাতাগুলো গুছিয়ে স্নান করে পুজো দেবো। তাহলে চলুন আবার পরে আসছি।
আর এই যে বন্ধুরা ফুলের ঝুড়িটা নিয়ে যাচ্ছি, আর এই দেখুন নিচে আমার কতগুলো ফুল হয়েছে। আর এই যে বন্ধুরা এক গামলা আজকে জামা কাপড়, আরও কিছু জামা কাপড় কেচেছি বন্ধুরা, আপনারা দেখতে পারবেন। তাহলে চলুন ছাদে যাওয়া যাক। আর এই তিনতলায় উঠতে এই জানলা দুটো খুলে দিই, কারণ এই জানলা দুটো খুলে দিলে না বেশ একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে, খুব ভালো লাগে। মানে আমি তো ধরুন রান্নাঘরে যাই, ঠাকুর ঘরে যাই, এই জানালাটাও তো মানে একদম চোখের সামনে পড়ে এবং এখান থেকে বেশ হাওয়া বাতাস আসে, ভালো লাগে। এই দেখুন ছাদের গেটটা খুলে নিচ্ছি, এবারটা যে ফুলগুলো তুলে নেবো বন্ধুরা। আসলে কি জানেন, সকালবেলা থেকে এতটাই চাপে থাকি আমি সারাটা দিনই এই সংসারের, আর কোনো দিকে আর চোখ কান পড়ে না বন্ধুরা। মানে হয়তো আমি ঘরের মানে আমাদের বাড়ির ভেতরেই থাকি, বাইরে কি হচ্ছে না হচ্ছে আমার না কোনো কিছু খেয়াল করে মানে করতে পারি না। হয়তো কোনো কিছু হয়েছে, আমার হাজব্যান্ড হয়তো বাড়ি এসে বলছে, আমি বলি কি যে আমি তো দেখিনি, মানে কি আমার তো সেই সময় নেই যে আমি বারান্দাটা একটু যাবো দাঁড়াবো, এই দিকে কাজ করেই আমি পারি না। সে যাই হোক বন্ধুরা, আজকে ভাবছিলাম কি ছাদটা একটু ঝাড় দিয়ে নেবো। হ্যাঁ, ছাদ পরিষ্কার আছে কিন্তু ওই কিছু পাতা লতা পড়ে, তা ভাবছিলাম ছাদটা ঝাড় দিয়ে নিই। তা দেখি এত পরিমাণে আজ বৃষ্টি হয়েছে, এই সময়টার আগেও কিন্তু বৃষ্টি হয়েছে, কিন্তু অতটা বৃষ্টি হয়নি, হালকা। আর এর পরে থেকে আমার হাজব্যান্ড মেয়েদের স্কুল থেকে দিয়ে আসার পরে এমন সেই বৃষ্টি শুরু হয়েছে বন্ধুরা, মানে মুষলধারে বৃষ্টি, এত বৃষ্টি। তা যাই হোক, এই দেখুন নয়নতারা ফুলগুলো কি সুন্দর পিঙ্ক কালারের। আর আমি না বন্ধুরা এই গাছটা পোতার সময় 3-4টে গাছ একসাথে পুঁতেছিলাম, যার জন্য অমন ঝাঁকড়া হয়ে গেছে। আর এই দেখুন আপনাদের সাথে আমি একটু বাইরেটা শেয়ার করি। এই দেখুন কত সুন্দর লাগছে না? আসলে বৃষ্টি হয়ে যাওয়ার পরে না গাছগুলো সবুজ, আরও সবুজ থাকে, তার জন্য না আরও দেখতে ভালো লাগে, তাই না? খুব সুন্দর। আর দেখুন ফ্ল্যাশটা, হ্যাঁ, মানে আমি আমার ছাদে গেলে মনে হয় কি আমি দাঁড়িয়েই থাকি, দাঁড়িয়েই থাকি ছাদে গেলে, নিচে আসতে ইচ্ছা করে না। কিন্তু নিচে তো আসতেই হবে, অন্যান্য কাজ বাকি আছে, ছাদে দাঁড়িয়ে থাকলে তো হবে না আমার। আর এই যে বন্ধুরা, ফুলগুলো সব আমি তুলে নিয়েছি সমস্ত কিছু। আর এই দেখুন আমাদের কুল গাছেও ফুল চলে এসছে। আর এই যে এই কটা ফুল ফুটেছে, এর থেকেও কিন্তু অনেকগুলো ফুল ফোটে, তা আজকে দেখলাম একটুখানি কম ফুটেছে। প্রত্যেক দিন তো আর একই রকম ফুল ফোটে না। আর আমার কিন্তু ঠাকুর ঘরটা মোছা হয়ে গেছে, বাসন মেজে উপর দিয়ে দিয়েছি, আর আপনার ফুলটাও তো তুলে রেখে দিলাম। এই দেখুন একদম ঠাকুর ঘরটা একদম সুন্দর পরিষ্কার আছে, পরিচ্ছন্ন আছে, তাতে মনটাও ভালো লাগছে। হ্যাঁ, আর ঘুম থেকে উঠে ভাবি কখন এইসব কাজ শেষ হবে।
বন্ধুরা, অনেকক্ষণ পর আমি চলে আসলাম। হচ্ছে সমস্ত কাজ আমার শেষ, সব কাজ শেষ। এইবারটা হচ্ছে একটু নিজের জন্য সময় বের করা। আসলে সংসারের চাপে নিজের জন্য একটু সময় বের করতেই পারি না, মানে ভুলেই যাই। এখন নিজের যত্ন নেওয়াও ভুলে গেছি শুধুমাত্র সংসারের জন্য। এখন শুধু সংসারের পেছনে পড়ে রয়েছি যে সংসার কিভাবে ভালো রাখবো, কিভাবে ভালো থাকবো চারজনে মিলে। যাই হোক, চলুন, এই যে নিজের জন্য এক কাপ গরম জল করে নিয়েছি, ঠিক আছে, নিজের জন্য এক কাপ গরম জল করে নিলাম। আর এটা এখন খেয়ে নেব, কারণ খুব প্রয়োজন এই গরম জলটা খাওয়ার সকালবেলা উঠে। আর আমি এখন, আগে তো প্রত্যেক দিন মানে কিছু করি আর না করি বন্ধুরা, আগে হচ্ছে আমি এই গরম জলটা খেতাম, হ্যাঁ, আর এখন মানে নিজের জন্যই ভুলে যাই, যেটা করতে হবে ভুলে যাই বন্ধুরা। কি আর করব, ঘুম থেকে উঠে দৌড়ঝাঁপ লেগে যায় যে মেয়েদের হচ্ছে স্কুলে পাঠানো, তাদের টিফিন করে দেয়া, তারপর তাদের খাইয়ে পাঠানো, হ্যাঁ, মানে নানান কাজে ব্যস্ত থাকি তো, যার জন্য নিজের জন্যই সময় বের করতে পারি না। এখন এই গরম জলটা খেয়ে নেব, কারণ এই গরম জলটা খেলে আজকে সারাদিন আমার প্রচণ্ড পরিমাণে এনার্জি থাকবে। ঘুম থেকে উঠে যদি এই গরম জলটা না খাই তাহলে আর এনার্জি থাকে না। আর হচ্ছে প্রায় দিনই এখন ভুলে যাচ্ছি, বললামই তো। আর হচ্ছে আপনার মানে চায়ের থেকে আমার কাছে গরম জলটা বেশি কাজ করে। আগে তো ঘুম থেকে উঠেই খেতাম, সেটাই উচিত ছিল, ঘুম থেকে উঠেই গরম জলটা খাওয়া, কিন্তু এখন আবার লেট হয়ে যায়। সব থেকে ভালো দাঁত ব্রাশ না করে আগে হচ্ছে এই গরম জলটা খাওয়া, কিন্তু আমার তো হয় না।
তাহলে চলুন বন্ধুরা, আমি গরম জলটা খেয়ে নিয়ে আবার অনেকক্ষণ পর আসছি।
আর এই তো বন্ধু, সকালবেলার আমার পুজো কিন্তু দেয়া হয়ে গেল। আর দেখুন কত সুন্দর লাগছে। আর কিছুটা না এই গাঁদা ফুল ছিল, হ্যাঁ, সেটাও আমি সাজিয়ে দিলাম। আর আমার হাজব্যান্ড গতকাল গাঁদা ফুল এনেছিল, এত বড় বড় আর ভীষণ তাজা, এর জন্য ফুলগুলো খুব সুন্দর ছিল, যার জন্য আমি সাজিয়ে দিলাম। কি ভালো লাগছে দেখুন, কত ভালো লাগছে। আর আমার না ফুল দিয়ে সাজাতে এত ভালো লাগে ঠাকুরদেরকে। দেখুন, এই দেখুন, খুব ভালো লাগছে দেখতে। আর এই যে বন্ধুরা, এক গামলা জামা কাপড় আমি মেলে দিয়েছিলাম ছাদে, আমি আপনাদের দেখাবো বলে ভিডিও করতে গেছি, আর ভীষণ বৃষ্টি এসে গেছে। আবার ওই গামলাটা করে নিয়ে এসেছি নিচেই, আর আমি দিইনি বন্ধুরা। আর সেই দোতলার বারান্দায় পুরো মেলে দিয়েছি। আর এই যে এইবারটা মুছে নিচ্ছি, ঘরটা আমি সুন্দর করে মুছে নেব। আর আমি কিন্তু ওইদিকে কিন্তু রান্না বসিয়ে দিয়ে এসেছি, সেটা আপনাদের সাথে এখন আমি শেয়ার করিনি, শেয়ার করব। এই যে বন্ধুরা, বারান্দাটা এবার সুন্দর করে মুছে নেব, মুছে পরিষ্কার করে। আর কি বলুন তো, এই দেখবেন প্রত্যেক দিন ঘর মোছা হয়ে গেলে না বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। আর একদিন যদি মুছতে না পারি তাহলে না মনে হয় কি ঘরটা কি নোংরা কি নোংরা এরকম মনে হয়। আর আমি না বন্ধুরা যখন পারি তখনই মুছে ফেলি, মানে হয়তো মেয়েরা কিছু খেয়েছে, সাথে সাথে তুলিটা নিয়ে এসে মুছে ফেলে দিই, হ্যাঁ, এরকম করি। আর এই দেখুন বন্ধুরা, একটা বাটির ভেতরে আমি কিছুটা ছোট ছোট পাথরকুচি গাছ রেখেছি, ওর ভিতরে হালকা একটু জল রেখেছি, দেখি কেমন হয়। হ্যাঁ, আমি দেখছি যে কেমন হবে বড় হলে। আমার হাজব্যান্ড আজকে হাসছে, বলছে কি যে তুমি বাটির মধ্যে গাছ রেখেছো? আমি বলছি হ্যাঁ। বলছে ও। এবার দেখলাম হাসছে দেখে, আমি দেখি কত বড় হয় আস্তে আস্তে, হ্যাঁ দেখতে হবে। আর এই যে বন্ধুরা, আমি কিন্তু কেটে কেটে ভিডিও করেছি, মানে কি হচ্ছে বারান্দা মোছা হয়ে গেছে, তারপরে আবার জলটা পাল্টে নিয়ে এসেছি, আবার মেয়েদের ঘরটা মুছেছি, আবার জলটা পাল্টে নিয়ে এসেছি, তারপরে বড় ঘরটা মুছেছি, এই করে পুরো ঘর বাড়িটা সুন্দর করে মুছে নিয়েছি। আবার এর মধ্যে একদিন সিঁড়িগুলো মুছতে হবে, কারণ এক সপ্তাহ হতে গেছে, এর ভিতরে আবার একদিন মুছতে হবে। যেদিন আমার হাজব্যান্ড কাজে মানে একটু দেরি করে আসবে বাড়ি, সেই দিনকে মুছবো, নইলে দেখলেই বকাবকি করে, এই জন্য আমি ওনার সামনে মুছতে চাই না। আর এই যে বন্ধুরা, এই আমাদের এই বড় ঘরটা, আমার হাজব্যান্ডের যেই ঘরটা, ওই ঘরটা মুছে নিচ্ছি এইবারটা সুন্দর করে। আর কি বলুন তো বন্ধুরা, আমার হাজব্যান্ড এইবারটা যে ফিনাইলটা, মানে আমরা তো নিমাইল ব্যবহার করি, সাদা যেই নিমাইলটা, ওটা নিয়ে এসছে, ওটার সাথে না একটা পিঙ্ক কালারের ছোট্ট একটা নিমাইল ফ্রি দিয়েছে, তা ওটা না সেন্টের মতন গন্ধ, দারুণ সুন্দর। আর এই যে বন্ধুরা, এটা হচ্ছে চাল কুমড়ো শাক, আমি বসিয়ে দিয়েছি হচ্ছে কালো জিরে, শুকনো লঙ্কা, আর আপনার হচ্ছে একটু টমেটো, দুটো চারটে রসুন দিয়ে শাকটা করেছি। আর বেটেছি হচ্ছে আপনার সর্ষে আর কাঁচা লঙ্কা। আর কি বলবো বন্ধুরা, মানে কারেন্টের জন্য আপনাদের সাথে আমি আজকে কিচ্ছু শেয়ার করতে পারিনি। এই দেখুন ফ্ল্যাশ জ্বালিয়েছি, পরে দেখি কি মোবাইলে চার্জ নেই আর ফ্ল্যাশও জ্বলছে না। এই যে মাছটা, আর সে কারেন্ট চলে গেছে। আমি মানে গরমে ভীষণ কষ্ট পেয়েছি বন্ধুরা। আর যেহেতু দৌড়ে দৌড়ে কাজ করি তো একটু ফ্যানের তলায় যেয়ে দাঁড়াই 2-4 মিনিট, বেশ ভালো লাগে। আর আজকে না কারেন্ট চলে গেছে, প্রায় 2.5 ঘন্টা 2.75 ঘন্টা কারেন্ট ছিল না। ওই যে বৃষ্টি হচ্ছে মুষলধারে, দেখুন ফ্যান চলছে না। এই দেখুন ঘর পুরো ভেজা, দেখেছেন? আমি মুছে গেলাম, এই ঘরটা একটু শুকিয়েছে, আর সব ঘর বারান্দা এই দেখুন জল জল, পুরো একদম ভেজা বন্ধুরা। আর এই যে বন্ধুরা আমি রান্নাটা করছি, আজকে আর রান্না শেয়ার করতে পারিনি, এই সময়টাই কারেন্ট চলে এসেছিলো। এই যে আমার মাছের ঝোলটা যেই হয়ে গেছে, রান্না হয়ে গেছে, অমনি কারেন্ট চলে এসছে। এই দেখুন মাছের ঝোলটা হচ্ছে, আর এই পাশে কিন্তু আমার ভাত হয়ে গেছে, তারপরে আপনার ওই চাল কুমড়ো শাকটা হয়ে গেছে, তারপরে ফ্রিজে ছিল একটু কচু বাটা আর একটু চাল কুমড়ো ভাজা, সেটা বের করেছি, আর স্যালাড। এই হচ্ছে দুপুরবেলার রান্নাবান্না ছিল বন্ধুরা। আর ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আপনারা দেখতে পারবেন আমি ভিডিও করেছি। বিকেল বেলাতেও প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আজকে নিশাঞ্জলি পড়তেই যেতে পারিনি। হ্যাঁ, মানে স্যারকে বলে দেওয়া হয়েছে যে আজকে পড়তে যাবে না, এত বৃষ্টি। তাহলে
আর বন্ধুরা এই যে মাছের ঝোলটা হচ্ছে, হতে হতে কিন্তু আমি দুটো বিছানায় সুন্দর করে পেতে গুছিয়ে নিয়েছি। আর এই দেখুন জলগুলো পুড়ে নিচ্ছি একে একে, এই অ্যাকোয়াগার্ডটা চালিয়ে দিয়েছি। আর প্রায় অনেকগুলো বোতল আমার ভরা হয়ে গেছে। চলুন আপনাদেরকে দেখাচ্ছি বোতলগুলো, এবারটা গুছিয়ে রাখবো, ঠিক আছে? এই বোতলটা ভরা হয়ে গেলে হয়ে যাবে। আর সব কয়টা বোতলই মনে হয় ভরা হয়ে গেছিলো সম্ভবত। আর এই যে চলুন এইবারটা আমি বোতলগুলো এবারটা সুন্দর করে গুছিয়ে নিই, কেন কি যেখানে বোতলগুলো রাখি ওই জায়গাটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। এই দেখুন সব বোতলগুলো আমি সিঁড়ির পরে রেখেছিলাম, আগে ওখানটাই রাখিনি, কারণ ঝাড় দেওয়া হয়েছিল না, মোছা হয়েছিল না, এই জন্য। এইবারটা সুন্দর করে বোতলগুলো গুছিয়ে রেখে দেবো। বন্ধুরা আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। আর এই দেখুন বন্ধুরা, আর এই ছোট্ট একটা বোতল খালি আছে প্লাস্টিকের, এটা আমি ফ্রিজে রেখে দিই। ফ্রিজে একটুখানি জল মাঝে মাঝে রাখতে লাগে, হয়তো ছোটো মেয়ে তো ছোটো মানুষ পড়ে টরে গেল, একটু জলটা একটু পায়ে দিলেও একটু ফোলা টোলাগুলো কমে। যাই হোক, ও তো ছেলে মানুষ, এবার কোন জায়গায় কি মানে খেলা করতে করতে কখন কি মানে হাতে পায়ে ব্যথা লাগে,
হ্যাঁ, এর জন্য আমি ওই দুটো বোতলে জল পুরে ফ্রিজে রেখে দিই। আর এই দেখুন বন্ধুরা, ঘরটার কী অবস্থা দেখতে পাচ্ছেন? তখনও কিন্তু আমি গোছাইনি, এইবারটা গোছাবো। আর এই যে ঠাকুর ঘরটা বাসন টাসন মেজে ওপর করে দুপুরবেলার পুজোর আগে সব মুছে গুছিয়ে রেখেছি। আর এই যে আমার মেয়েদের ঘরটাও বন্ধুরা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, সব ফার্নিচারগুলো মুছেছি। আপনাদের সাথে ভেবেছিলাম শেয়ার করবো আজকে, কিন্তু এই বৃষ্টির জন্য আর কারেন্টটা চলে গেল, একটু শেয়ার করতে পারিনি। এই দেখুন দুই ঘরের বিছানায় সুন্দর করে পরিপাটি গোছানো গাছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, এই যে সব পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো, ঠিক আছে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। দেখুন কি বৃষ্টি। ততক্ষণে আপনারা সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।